দেখো এবার স্নান করতে যাচ্ছি। এই যে পাহাড়, পাম্প, এপাশ থেকে রাস্তা, এই যে বিছনার চাদর, বালিশের ওয়ার, এগুলো কাচবো আর চানও করবো। যাচ্ছি। এই দেখো জঙ্গল, ঝিলে যাবো চান করতে। ঝিল, ওই যে ঝিল দেখা যাচ্ছে, ওই ঝিলে যাবো চান করতে। রান্না বান্না হয়ে গেছে, আস্তে আস্তে যাই। এই দেখো সব গাড়ি দাঁড়ানো করে ঝিলে যাব। রান্না হয়ে গেছে, কাপড় টাপড় কেচে চান টান করে একদম খাওয়া দাওয়া করে আস্তে আস্তে রওনা দেবো। কালকে লোড হবে, আজকে লোড হবে না, যেতে হবে অনেক রাস্তা, অনেক পথ। যাওয়ার পরে রাত্রিরে পৌঁছাবো, কালকে লোড হবে। দেখো রাস্তা দেখো, ভাঙা বেড়ার মাঝখান থেকে যাচ্ছি, ঠিক আছে। ঝিলে গিয়ে একটুখানি কেচে নেবো কাপড় টাপড়, জামা কাপড়, তারপরে আবার রান্না বান্নাও করবো, এই তারপরে আবার স্নান করবো, স্নান করে খাওয়া দাওয়া করে তারপরে রওনা দেবো। জল দেখো, জল, ঝিল না পাওয়ার টাইপের, ফাঁকা শুনশান, কেউ নেই। মানে চাষবাস হয় মহারাষ্ট্রে। ওই দেখো, ওই উপরে গাড়ি দেখা যাচ্ছে না। যাচ্ছি, চান করবো, কাপড় কাচবো, বিছনার চাদর, জামা প্যান্ট সব কেচে নেবো, গামছা টামছা, তারপরে স্নান করে এসে খাওয়া দাওয়া করে। রোদ্দুরের তেজ এখানে, বাবা, 42 ডিগ্রি, 43 ডিগ্রি। সামনে ক্যামেরাটা খারাপ, যার জন্য পিছনে ক্যামেরা দিয়ে করতে হচ্ছে। এই যে রাস্তা, রাস্তায় যাচ্ছি। ওই যে গাড়ি আমার, ওই যে গাড়ি।